সাত বাংলাদেশী নাগরিককে গ্রেপ্তারের পর আজ 18ই জানুয়ারি শনিবার jalpaiguri জেলা আদালতে তোলা হলো। তাদের বিরুদ্ধে অনুপ্রবেশের অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনায় উল্লেখ্য যে, কোচবিহার jalpaiguri জেলার উন্মুক্ত ভারত Bangladesh সীমান্ত পেরিয়ে গতকাল সন্ধ্যার পর রাতের দিকে একটি বাসে চেপে অনুপ্রবেশকারীরা হলদিবাড়ি থেকে jalpaiguri যাচ্ছিল। jalpaiguri জেলা পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে জানিয়েছেন, গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে তাদের গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে এও জানানো হয়েছে যে, এ ধরনের বেআইনি কার্যকলাপের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা অব্যাহত থাকবে ও কোনো রকম অনুপ্রবেশ বরদাস্ত করা হবে না। তবে Bangladesh এর অশান্ত পরিস্থিতির চাপেই নাকি অন্য কোনো রকম কার্যকলাপের জন্য তারা ভারতে প্রবেশ করেছে, তা তদন্ত ও বিচারের পরেই জানা যাবে।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।